আল্লাহ এমন একটা শব্দ, আল্লাহ এমন একটা শব্দ যে যদি আপনি কোনো কাজ সিট করেন তো আল্লাহই থাকবে, এটাকে কোনো কি পরিবর্তন হবে না। এমন একটা আনকমন নাম। বগমান কাটে দিলে যেরকম ব কাটে দিলে গমান থাকে, গ কাটে দিলে মান থাকে, মা কাটে দিলে জৈতা ন থাকে, জৈতা ন তো নাই। গ তো কি বগমান, ব কাটে দিলে গমান, গমান কোনো অর্থ হয় না। যখন মান, যখন গ কাটে দিলে মান হয়, মানে হয়তো সে ইজ্জত সম্মান বা আমরা যা বুঝি। কিন্তু যখন মা কাটে দেয় তাহলে তার শুধু জৈন্তান্ন, জৈন্তান্ন কোনো অর্থ হয় না, জৈন্তান্ন অর্থ কি নাই। আর আল্লাহ কেমন নাম, আপনি যদি আল্লাহ শব্দ থেকে আল্লাহ শব্দ থেকে আলিফ কেটে দেন, ভগবানের কোনো আরবি শব্দ হয় না। যদি আল্লাহ শব্দ থেকে আরবি কেটে দেন তাহলে এখানে থাকি লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। যদি আলিফ কেটে দেন তাহলে লিল্লাহি হয়, একটা লাম আবার কেটে দেন তো থাকবে কি লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও ইহতুহু বিহিল্লাহ। আপনি যদি আবার আরেকটা লাম কাটে দেন তো শুধু হু থাকবে। এখানে আল্লাহ বরত্ব বোঝাইতেছে। প্রত্যেকটি শব্দ আপনার আলিফ কাটে দিলে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি ওই আল্লাহ যিনি আসমান এবং জমিনের মালিক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবার যদি আপনি লাম আরেকটা লাম কাইটা দেন তো হবে কি লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম। এটাও বোঝাইতেছে যে আমি ওই আল্লাহ যিনি কি জমিনের এবং আসমানের কি মালিক, সব জাহানের মালিক আমি সেই আল্লাহ। আবার যদি আপনি আরেকটা লাম কাটতে দেন, এখন থাকবে কি শুধু হু। আলিফ কাটে দিলেন, লাম কাটে দিলেন, দ্বিতীয় লাম কাটে দিলেন, এখন শুধু হু লইছে। তো হু দিয়েও আল্লাহ বোঝাইতেছে কি ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হাক্কি লিযুহহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
তা'বুদুন। এখানে শুধু হুদও কি আল্লাহকে বোঝাইতেছে, অথচ এমন কোন পৃথিবীতে এরকম কোন নাম নাই যে অক্ষর কাটে দিলে হুয়া হু পুরা নামের অর্থ থাকবে। একমাত্র আল্লাহ শব্দ যেটা রাখছেন, আল্লাহ যাকে আমরা মালিক হিসেবে ডাকি, উনার এমন একটা নাম যে যে কোনো অক্ষর আপনি কাইটা দেন, সব অক্ষর যদি তিনটা অক্ষর যদি কাইটা দেন, একটা অক্ষর থাকে, তাও কি আল্লাহই বোঝায়, তাও কি আল্লাহই বোঝায়। সে আল্লাহর ইবাদত করি আমরা, সে আল্লাহ আমাদেরকে মালিক। আল্লাহ কত বড়, আল্লাহ কত বড়, আল্লাহ কোথায় থাকেন? কবি বলেন, মান্না গুঞ্জাম দর জমিন আসমান, মান্না গুঞ্জাম দর জমিন আসমান, নেকু গুঞ্জাম দর কুলুবে মুমিনান। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি আসমানেও থাকি না, আমি জমিনেও থাকি না, আমি থাকি মুমিনের কলের মধ্যে। আল্লাহ কোথায় থাকেন? মুমিনের কোলের মধ্যে। আল্লাহ কত বড় আল্লাহ! আল্লাহ আসমানে জায়গা হয় না, আল্লাহ জমিনে জায়গা হয় না, মুমিনের অন্তরের মধ্যে আল্লাহ কি হয়? জায়গা হয়। আল্লাহকে যখন নাকি জিজ্ঞাসা করতেন, আল্লাহ জিজ্ঞাসা করতেন, হে মুসা, তোমার আত কি? মুসা আলাইহিস সালাম বলতো, কলা হিয়া আসা, আমার তো লাঠি, এই লাঠি দিয়ে কি করি? আমি আম পাতা পারি, ছাগল রাখি, এই করি সেই করি, অনেক কিছু। আল্লাহ ক, হে মুসা, তোমার তো আমি এত প্রশ্ন করি নাই, আমি শুধু জিজ্ঞাসা করছি তোমার হাতে কি, তুমি এত বলতেছো। আল্লাহ আপনার সাথে কথা কইতে কি ভালো লাগে, যার সাথে যার মহাব্বত বেশি তার সাথে কথা কইতে কি ভালো লাগে, তাই না? এই জন্য মুসা আলাইহিস সালাম কো, আল্লাহ আপনার সাথে কথা কইতে ভালো লাগে, এই জন্য বেশি বেশি কথা। মুসা সালাতু সালাম আল্লাহ তাকে প্রশ্ন করে, হে মুসা, হে আল্লাহ, হে বারি আলাহি, ও মালিক, আপনি যে ঘুমান না, আপনি যে খান না, আপনি থাকেন কিভাবে? তা আল্লাহ তাআলা বলেন, হে মুসা, আমি ঘুমাই না কেন তুমি জানো? আচ্ছা ঠিক আছে, তুমি দুইটা গ্লাসে কি করো, পানি নাও, পানি নিয়া তুমি রাত্রে কি করো, সজাগ থাকতে থাকো। অদোস্ত বুজুর্গ, মুসা আলাইহিস সালাম দুইটা গ্লাসে পানি নিয়ে যখন নাকি আস্তে আস্তে রাত গভীর হচ্ছে, মুসা আলাইহিস সালাম ঘুম আসছে। যখন গভীর রাতে ঘুম আসা পরে মুসা আলাইহিস সালাম জিমিকে ছুড়ে, অর্থাৎ ঘুমে ছুড়ে একটা গ্লাস হাতে একটা গ্লাস বাড়ি লাগে গ্লাস ভেঙে গেছে। এখন মুসা আলাইহিস সালাম বলতেছে, রব্বুল অন্যায় করে ফেলেছি, ও মাওলা অপরাধ করে ফেলেছি, আপনার হুকুম দুইটা গ্লাস ছিল, একটা গ্লাস মাওলা আমি ভেঙে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, হে মুসা, তুমি এক রাত সজাগ থাকতে পারো নাই, তুমি একটু ঘুমের কারণে দুইটা গ্লাস ঠিক রাখতে পারো নাই, একটার সাথে একটা বাড়ি লেগে মুসা ভেঙে গেছে। আমি আল্লাহ যদি ঘুমাই, পুরা পৃথিবী, গোটা পৃথিবী একটার সাথে একটা বাড়ি লেগে, জমিনের সাথে আসমান, আসমানের সাথে জমিন, তারা সাথে চন্দ্র বাড়ি লেগে সব কিছুর মাছ হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ ঘুমাই না, এই জন্য আমি আল্লাহ ঘুমাই না। ও মুসা, তুমি একটা রাত্র তো সহ্য করতে পারো না। সেই আল্লাহর ইবাদত করি আমরা। কত মধুর আল্লাহ নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে আল্লাহ বলতেছেন, হে দুনিয়ার মানুষ, দুনিয়াতে কোনো কাজ করলে বিল্ডিং করো, বাড়ি করো, গাড়ি করো, জমি করো, প্রত্যেকটা পিছনে একটা উদ্দেশ্য আছে। আছে না নাকি নাই? প্রত্যেকটা পিছনে একটা উদ্দেশ্য আছে। তো আমি যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করছি, আমার তো একটা নিয়ত আছে নাকি না? কি নিয়ত? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করছি আমার ইবাদত, আমার গুলামি করার জন্য। যদি জিন এবং ইনসান যখন নাকি আমার গুলামি করে, আমার ইবাদত করে, তখন আমি আল্লাহ খুশি হই, খুশি হয়ে করি তাদেরকে আরো নিয়ামত বাড়াই দিই। আর যখন নাকি আমার গুলামি না করে, তো আমার গুসা হয়, মনে চায় তাদেরকে আমার জমিন থেকে তাড়াই দেই। আবার তারা যাবে কোথায়? যাওয়ার কোনো জায়গা আছে কি? কোনো জায়গা নাই। আল্লাহ বলেন, যদি তোমরা আমার হুকুম মতো, আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা মতো জীবন যাপন করতে মনে না চা, যদি ভালো না লাগে, আমি আল্লাহকে যদি তোমরা ভালো না লাগে, রসুলকে যদি ভালো না লাগে, আমার আল্লাহ হুকুম যদি না মানতে মনে চা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা যদি না মানতে মনে চা, তাহলে তোমরা কি করো? আমার জমিন ছেড়ে চলে যাও। কি বলছেন? ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে দুনিয়ার মানুষ, হে জিন এবং ইনসান জাতি, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করে আল্লাহ তোমাদেরকে সুন্দর সুন্দর নিয়ামত দান করেছে, সুন্দর সুন্দর নিয়ামত পান করেছে, সুন্দর সুন্দর নিয়ামত চলাফেরার জন্য দিয়েছি, খাওয়ার জন্য দিয়েছি, ব্যবহার করার জন্য দিয়েছি। ও বান্দা, যদি আমার হুকুম মতো মনে না চলতে চা, যদি আমার হুকুম মানতে তোমাদের কোনো পছন্দ না লাগে, ও বান্দা, যদি আমার জমিনে তোমরা থাকতে মনে না চা, আমার জমিনে থাকতে তোমরা আমার গোলামি করবে না, তা হবে না। যদি আমার জমিনে থাকতে চাও তো আমার গোলামি করতেই হবে, আমার হুকুম মানতেই হবে। আর যদি আমার হুকুম না মানতে মনে না চা, তোমরা কি করো, আমার জমিন ছেড়ে তোমরা চলে যাও। কি বলতেছেন? আমার জমিন ছেড়ে তোমরা চলে যাও। আবার আল্লাহ বলতেছেন ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। যাবে কোথায়? কোথায় যাবে? যেখানে যাও সেখানে কি আমি আল্লাহ আছি? আছে না নাকি নাই? যেখানে যাও সেখানে কি আমি আল্লাহ আছি। পরে আয়াতে আল্লাহ বলতেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? আমি যে নিয়ামত তোমাদেরকে দিয়েছি, তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবে? আমার নিয়ামত অস্বীকার করার মতো তোমাদের কোনো সাধ্য নাই। আল্লাহ দেখেন না, আল্লাহ শুনেন না, এরকম কোন কাজ আছে? আমরা প্রতিদিন বলতেছি সামিয়া আল্লাহু লিমান হামিদা। আল্লাহ কি করেন? দেখেন এবং শুনেন। নামাজের মধ্যে বললে আমরা প্রতিদিন বলতেছি আল্লাহ দেখেন না, এমন কোনো কাজ নাই। দুনিয়াতে একটা ঘটনা, বাজি ধরছে, বাজি ধরে বলতেছে, এক লোক আরেক লোককে বলতেছে যে আল্লাহ যেখানে দেখে না ওইখানে গিয়ে কি করো, এই মুরুখটা জব করে নিয়ে আসো। আল্লাহ যেখানে না দেখে।
তো যদি জব করে আনতে পারো তোমাকে এক হাজার দেড়হাম পুরস্কার দান করব। তো আল্লাহ দেখেন না এমন জায়গা তো আর কোন জায়গায় নাই। তাই মনে করছে কি যে অন্ধকারে মনে মনে আল্লাহ দেখে না, দরজা মরজা দিয়া বিল্ডিং এ দরজা মরজা লাগাইয়া সব লাগায়া গোপনে কেউ যেমন না দেখে জব করা প্রস্তুতি নিছে। হ্যাঁ, আল্লাহ ডাকদা বলে না, এই বান্দা আমি আল্লাহ কি আছি, আমি আল্লাহ দেখতেছি তুমি কি করতেছ, সর্বনাশ। আরেক রোজাদার রোজা রাখছে, চিন্তা করতেছে যে যেহেতু রোজা রাখছে খিদা লেগে আছে, এখন তো দুই এমনি রাস্তাঘাটে খাইলে বাজারে খাইলে মানুষ দেখবে, যেখানে খাইলে আল্লাহ দেখবে না ওইখানে কোন জায়গা পায় চিন্তা করে দেখছে একটা জায়গা আছে, কোন জায়গাটা? পানি নিচে গেলে কি আল্লাহ দেখতো না? আল্লাহ কি পানি নিচে আছে নাকি নাই? আছে না নাকি আছে। ও পানি নিচে গিয়া কি করছে, ডুব দিয়া আপনার মাছ তো ওইখানে আছে না, মাছ কার হুকুমে চলে? আল্লাহ হুকুমে। মাছ কার হুকুমে চলে? আল্লাহ হুকুমে। সব তো পানি তো আল্লাহ হুকুমে, বাতাস তো আল্লাহ হুকুমে, সব তো আল্লাহ হুকুমে চলে। ওই যে ব্যক্তি ওইখানে গিয়ে ডুব মারছে, ডুব দিয়ে ওখানে পানি গিলতেছে, আল্লাহ হুকুম করছে বজরি মাছ, আমরা যেটা বাংলা ভাষায় বুঝি ট্যাংরা মাছ যাকে বলা হয়, আল্লাহ হুকুম করছে এই মাছ তার মুখের ভিতরে গিয়ে ঢুকাও, ঢুকে কি কাটাটা সরাই দাও, জোরে কন্যা সুবহানাল্লাহ। ওইখানে গিয়া কি করছে, কাটা সরাই দিছে। সরাই দেওয়ার পরে এখন ওইটা আহা আল্লাহ মনে কি করছে দেখতে লাগছে। আল্লাহ কি দেখেন নাকি দেখেন না? আল্লাহ সব জায়গায় বিরাজমান, আল্লাহ সব দেখেন। দুনিয়াতে আল্লাহ তাআলা দুইটা বাদশাহী দান করছিলেন দুইজন মানুষকে, একটা হচ্ছে জুলকারাইন, একটা হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম। পৃথিবীর গোটা পৃথিবীর বাদশা ছিল। একটা হচ্ছে মুসলমানদের মধ্যে মুসলমানদের নবী সুলাইমান আলাইহিস সালাম। যে কবি বলছেন, বা সুলাইমান দাদে মুলকে সরোয়ারি, বা সুলাইমান দাদে মুলকে সরোয়ারি, সুদমতি খাতেমা শুন্দে অপরি। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে এত মর্যাদা দান করছিলেন, এত বাদশাহী দান করছিলেন, গোটা পৃথিবী সুলাইমান আলাইহিস সালামের কথায় উঠতো এবং কি বসতো। শুধু তাই নয়, বাতাস পর্যন্ত ওনার কথা শুনতো, বুঝতো। পিপিলিকা সূরা একটা নাম, একটা সূরা আছে কোরআন শরীফের মধ্যে, পিপিলিকা পর্যন্ত ওনার কথা কি বুঝতো এবং ওনার পিপিলিকার কথাও উনি কি করতেন, বুঝতেন। এরকম শক্তি আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে দান করছিলেন। ইসলামাইন পয়গম্বর একদিন ইচ্ছা করছেন যে আল্লাহ আপনি আমাকে এত বড় বাদশাহী দিছেন, এত বড় রাজত্ব দিছেন, আল্লাহ আমি এক সন্ধ্যা ভাত সবাইকে কি খাওয়াইতে চাই, আল্লাহ আপনি যদি হুকুম দেন। আল্লাহ বলেন যে পারবা না। ও আল্লাহ হুকুম দিলে পারবো? আল্লাহ বলেন যা পারবা না। আবার বলতেছে যে আল্লাহ আপনি যদি হুকুম দেন, আমার মনে বড় আকাঙ্ক্ষা সাধ তামান্না, আমি এক সন্ধ্যা ভাত কিনবো, গোটা রাতিকে খাওয়াবো। হ্যাঁ, মাছ সাপ বিচ্ছু যা আছে সবাই কি করবে, খাওয়াবে। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম দাওয়াত। তো সুলাইমান পয়গম্বর বারবার আবদার করার পরে আল্লাহ তাআলা বলছে ঠিক আছে তাহলে দেখো খাও। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা সমুদ্রের নিচে যে পোকা আছে ওটাকে আল্লাহ তাআলা রিজিকের মালিক, জমিনের যে উপরে যে পোকা তার রিজিকের মালিক আল্লাহ, আসমানের উপরে যে পাখি আছে তার রিজিকের মালিক আল্লাহ, আমরা যারা মানুষ আছি দানব আছি তাদের রিজিক মালিক আল্লাহ। যত কীটা পতঙ্গ যা আছে, যত সাপ বিচ্ছু আছে, যত প্রাণী আছে সবার রিজিক মালিক কে? আল্লাহ। যখন সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ হুকুম পাওয়ার পরে সুলাইমান আলাইহিস সালাম জিন দিয়ে সমস্ত পৃথিবীকে জানায় দিল যে ইমুক মাসে ইমুক দিন সুলাইমান পয়গম্বরের বাড়ির দাওয়াত। সমস্ত জাতিটা জেনে গেল, সবাই সুলাইমানের দাওয়াত পেয়ে গেল। যেদিন দাওয়াত, এর আগে কমপক্ষে পনেরো বিশ দিন আগে থেকে শত শত মানুষ, শত শত পাকসি, শত শত বাবসিরা পাক করতেছে। পাক করে করে আস্তে আস্তে খানা টাল নিতেছে। এখন প্রশ্ন হইতে পারে, হুজুর এত খানা খাবে কে? ভাই শুধু আমরা না, অন্যান্য জাতিরা তো পচালো দেওয়া খায়, এই জন্য পাক করে করে সব কারি দিতেছে, কারি দিতেছে দিতেছে। দেওয়ার পরে যখন নাকি বিশাল কারি হয়ে গেছে, কারি হয়ে যাওয়ার পরে যেদিন দাওয়াত ওই দিন সকালে দুইটা মাছ সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে এসে হাজির। হ্যাঁ বলতেছে, হে সুলাইমান পয়গম্বর, তোমার দাওয়াত হিসাবে আমরা বহু দূর থেকে সমুদ্র পাড়ি দিয়ে আসছি, হে সুলাইমান আমাদেরকে খানা দাও, আমরা খানা খায় চলে যাব। যখন নাকি এরকম বলতেছে, এখন খাদেমরা বলতেছে, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে খাদেমরা বলতেছে, হে সুলাইমান আলাইহিস সালাম দুইটি মাছ সমুদ্রের কিনারে এসে বলতেছে তাদেরকে খানা দেওয়ার জন্য। পেগাম্বর বলছেন, হা দিয়ে দাও, খানা দিয়ে দাও, তারা খা চলে যাক। ভাই দোস্ত বুজুর্গ, মাছ দুইটা হা করছে, হা করার পরে খানা দিতেছে, খানা দিতেছে, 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 খানা দিতে দিতে এক পর্যায়ে খানা প্রায় অর্ধেক চলে গেছে, অর্ধেকের বেশি চলে গেছে। একটা মুখ বন্ধ করছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আবার যখন নাকি হা করছে, হা করার পরে আবার খানা দিতেছে, দিতেছে, দিতে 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 সব খানা শেষ হয়ে গেছে, এখনো মাছে হা বন্ধ করে নাই। এখন খাদেমরা বলতেছে, হে পেগাম্বর, খানা তো শেষ হয়ে গেছে, মাছ তো এখনো হা বন্ধ করে নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে গেছে রব্বুল কারীমের কাছে, সিজদায় বলতেছে, হে রব্বে করিম, হে আল্লাহ, এতদিন খানা পাকানোর পরও দুইটা মাছের খোরাকি আমি দিতে পারি নাই। ও মওলা, আমি অপরাধ করছি, মওলা আমাকে মাফ করে দেন। আমার দ্বারা এই রিজিকের এই সমস্ত জাতিদের রিজিক দেওয়া আমার দ্বারা সম্ভব নয়, অতএব এক লুকমা খানাও আমি খাওয়াতে পারি নাই। এই জন্য আল্লাহ বলতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ইল্লা ফিল আরদি আলাল্লাহি রিজকুহা। হে দুনিয়ার মানুষ, গোটা পৃথিবীতে যদি তামাম জমিন হয়ে যায়, একটা ফসলও না ফলে, একটা কোনো কিছু যদি না হয়, একটা সিমের গুঁড়া যদি না হয়, একটা দানও যদি না হয়, তবে গোটা রিজিকের মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য সুলাইমান পয়গাম্বর এত ক্ষমতা থাকা পরও, এত বাদশাহী পাওয়া পরও উনি কি করে নাই, এক লুকমা খানা দ্বিতীয় লুকমা খানা খাওয়াতে পারেন নাই, দেড় লুকমা খানা তো মাছের খাওয়াইছে, শুধু দুইটা মাছ। এই জন্য কবি বলছেন, বা সুলাইমান দাদে মুলকে সরুয়ারি, বা সুলাইমান দাদে মুলকে সরুয়ারি, শুধু মুতিয়ে খাতে মাস দেওয়া পরি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় বাদশা হয়েও কি দুইটা মাছের খাবার দিতে পারে না, অথচ গোটা পৃথিবীর বাদশা ছিলেন। এই জন্য সমস্ত মানুষ এবং জিন ইনসানের সমস্ত পশু পাখির রিজিকের মালিক কে? আল্লাহ। সে আল্লাহ কত বড়, আল্লাহ অনেক বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বারবার বলে আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ কত বড়। যে আল্লাহ গোটা পৃথিবীর রিজিকের মালিক, যে আল্লাহ গোটা পৃথিবীকে কন্ট্রোল করতেছেন, এই আল্লাহ, সে আল্লাহই আমাদের, আমার এবং আপনার আল্লাহ। হ্যাঁ, এই জন্য আমরা যতদিন দুনিয়াতে থাকি আল্লাহ হুকুম মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা মতো জীবনযাপন করবো, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।